বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। আজকে সকালে টিফিন বানাবো, নাস্তা বানাবো। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো আটার নাস্তা বানাবো। বন্ধুরা দেখুন, দু বাটি আমি আটা নিয়েছি, আর এর সঙ্গে একটু নুন দেবো, হাফ চামচের মতন নুন দেবো, হাফ চামচের মতন চিনি দেবো। চিনিটা একটু দিতে হয়। কালো জিরা কালো জিরা দেবো হাফ টিস্পুন। আজওয়ান একটু হাতে ঘষে নিচ্ছি। অল্প একটু তেল দেবো ময়নের জন্য। এটা আগে ভালো করে মেখে নেব। বন্ধুরা, সকাল সকাল চান টান করে চলে এসেছি। টিফিনটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ সকালে একটু টিফিন তাড়াতাড়ি আমাদের বাড়িতে হয়, নটা সাড়ে নটার মধ্যে টিফিন হয়ে যায়। টিফিনটা করে নিই, তারপরে আবার দুপুরে রান্না হয়। অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখবো। এইটা এত সহজে বানানো বানানো যায়, চট জলদি একদম বানানো হয়ে যাবে। আর সকালের টিফিন এত সময় নিলে চলবে না। ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, একটু তেল দিয়ে তেল বুলিয়ে ঢাকা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ভিতরের পুরটা আমি রেডি করে নেব। এটা এই ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা দেখুন, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর চার কোয়া রসুন নিয়েছি, আর একটু আদা নিয়েছি। এটা একসঙ্গে পিষে নেব, আলাদা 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 পিসবো নি, একসঙ্গে পিষে নেবো এটা। বন্ধুরা দেখুন, উনান জ্বেলে দিয়েছি, আর আমি কড়াইটা বসিয়েছি। এই কড়াইয়ে জলটা যাক। বন্ধুরা দেখুন, শুকনো কড়াইয়ে আমি একটু গোটা ধনা, আর গোটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটু মৌরি। এগুলো আমি শুকনো কড়াইয়ে নেড়ে নেব। বন্ধুরা দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। হামাল দিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি, এটা হামাল দিস্তায় পিষে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম উনানে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিলাম কড়াই, একটু কুচানো লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনারা দেখে দিবেন, বাচ্চারা খাবে তো, ছোট বড় আমি যে নাস্তাটা বানাচ্ছি এটা ছোট বড় সকলেই খেতে পারবে, বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে বা অফিসের অফিসের টিফিনেও দেওয়া যাবে। বন্ধুরা একটু চিনি দিলাম তেলটায়, একটু মিষ্টি মিষ্টি হবে। বন্ধুরা দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে তেলে। এবার এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছু একসঙ্গে পিষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
বন্ধুরা, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম দুটিখানি। দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম এর সঙ্গে, যত শর্টে করা যায়। বন্ধুরা, একটু নুন দিলাম এর সঙ্গে, একটু হলুদ গুঁড়া দিলাম, একটু ধনা গুঁড়া, আর দিলাম একটু সামান্য জিরা গুঁড়া। একটু জল দিয়ে দিলাম, পুড়ে যাবে উনান, কাঠের জালে তো ইয়ে করছি, রান্না করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম কালারের জন্য। বন্ধুরা, দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন, একটু গাজর একটু গ্রেট করে দিয়ে দিলাম। বন্ধুরা, ভাজা মশলাটা আধ পিস আধ করেছি, এটা দিয়ে দিলাম। আমার মশলা দেওয়া সব হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো হবে। একটু জল দিয়ে দিয়ে কষলাম। আর ধনা গোটা ধনা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, এগুলো একটু কাঁচা গন্ধটা যাবে। আদা পিসা, টমেটো পিসা, কাঁচা কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। এইভাবে আমি জল দিয়ে একটু একটু সামান্য সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। হয়ে গেছে মশলাটা, মশলাটা আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আটাটা আটাটা কি সুন্দর মাখা হয়ে গেছে। এবারে এটাকে চাকি বেলনা নিয়েছি আমি, এইভাবে রোল করে নেব। রোল করে এইভাবে লেচি করে নেব। এইভাবে শেপ করে নেবো লেচিগুলো। সকালের টিফিন এটা চট জলদি বানাতে হবে, একদম হাত চালিয়ে।
লেচিগুলো সব আমার হয়ে গেল, বাকি যে কটা আছে সে কটা করে নিচ্ছি। এইভাবে একটু অ্যারারুট নিয়েছি, অ্যারারুট দিয়ে বেলছি। একটু অ্যারারুট দিয়ে রুটিটা।
এইভাবে তেল দিয়ে মচমচা করে ভেজে নেব। এই একটা শেপ দিলাম।
বন্ধুরা দেখুন, এইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে, কুবকুবা হয়ে ফুলে যাচ্ছে একবারে। এই দেখুন কি সুন্দর কুবকুবা হয়ে ফুলে যাচ্ছে, একদম পুরো পরোটাটা ফুলে কুবকুবা হয়ে ফুলে গেছে। হ্যাঁ, এইভাবে আমি পুরো সমস্ত পরোটাগুলা ভেজে নিলাম। পরোটা ভাজলাম, তবে স্টাইলটা অন্য রকমের করলাম। বন্ধুরা দেখুন, আবার কড়াই বসিয়ে দিয়েছি। একটু সামান্য করে একটা আলুর রেসিপি বানিয়ে নেব জলদি। একটু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধনা পাতা, একটু হলুদ গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু ধনা গুঁড়া। লঙ্কাগুলোর বড্ড ঝাঁঝ। বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হবে না, এটা কালারের জন্য, আর কিচ্ছু দেবো না। এটা কষে নেবো মশলাটা।
মশলাটা ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। আমি এর সঙ্গে আলুটা দিয়ে দিলাম, একটু নুন দিলাম, পরিমাণ মতো নুনটা একটু দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হবে। আটা আটার আটার সঙ্গে তরকারিটা যদি একটু মিষ্টি মিষ্টি হয় খেতে ভালো লাগে। জল দিয়ে দিই, একটু ফুটে গেলেই হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সকালের আটা দিয়ে নাস্তা রেডি করে নিলাম। সবাই এখন বোধহয় নটা বাজছে, হ্যাঁ, তার মধ্যে আমার সকালের রান টিফিন রেডি হয়ে গেল। এরকমভাবে বানালে আপনারা অফিসের টিফিনও দিতে পারবেন আর বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এরকমভাবে একটা চটজলদি তরকারি বানিয়ে নেবেন আলুর সঙ্গে, আর এরকম পরোটা, এরকম পুর ভরা পরোটা। এই পুরটা কিন্তু অন্য স্টাইলে আমি করেছি। চটজলদি যেটা তাড়াতাড়ি হবে সেটা, যেটা হাতের সামনে পেয়েছি সেটা দিয়েই আমি বানিয়ে নিয়েছি। আমি বাজার থেকে কিচ্ছু কিনে আনিনি, ঘরের উপকরণ দিয়েই আমি সবটা বানিয়েছি। এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখ আর টিফিন দিবেন, অফিসের টিফিন, বাচ্চাদের টিফিন, দেখবেন বাচ্চারা খুব আনন্দ করে খাবে। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সবজির রেসিপি।
সবজি রেসিপি
এই নাস্তাটা খুব ডিম দিয়ে এই নাস্তাটা সবজি দিয়ে খুব সুন্দর।
ডিম দিয়ে।
আহ, খুব সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে।